আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা। খেলা দেখছিলাম বাংলাদেশ HP team বনাম অস্ট্রেলিয়ার বেশ কয়েকবারের চ্যাম্পিয়ন বললে ভুল হবে না, পার্থ স্করচার্সের এগেনস্টে বাংলাদেশ HP টিমের আজকে যে খেলাটা ছিল, যেটা টপ এন্ড এই টুর্নামেন্টের সেমিফাইনালে যাওয়ার জন্য বাংলাদেশ HP টিমের যে ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ ছিল, সেই ম্যাচটা নিয়েই কথা বলতে চাচ্ছিলাম। আপনারা দেখেছেন কিনা দর্শক আমি জানি না, তবে বাংলাদেশ কিন্তু আজকে একটি অসাধারণ ম্যাচ জয়লাভ করেছে। আমার কাছে মনে হয় এখনও পর্যন্ত এই টপ ইন সিরিজের বা টপ ইন টুর্নামেন্টের সবচেয়ে ভালো একটা ম্যাচ খেলেছে আজকে বাংলাদেশ। বাংলাদেশ দলের নিয়ন্ত্রিত বোলিংয়ে পার্থ স্করচার্স যখন প্রথম ব্যাটিং করতে নামে তাদের টোটাল স্কোর গিয়ে দাঁড়ায় 129 রান। রিপন মণ্ডল এবং রাকিবুল হাসান খুবই ভালো একটা বোলিং করেছেন বাংলাদেশ টিমের পক্ষে, কিন্তু পার্থ স্করচার্স কিন্তু এত সহজে ছেড়ে দেওয়ার মতো দল না দর্শক। পার্থ স্করচার্স কোন লেভেলের টিম সেটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে পার্থ স্করচার্সের খেলা যদি আপনারা দেখে থাকেন বিগ ব্যাশ লিগে, আপনারা জানেন তারা কিন্তু মূলত আসলে একটা ব্যাটিং নির্ভর টিম না, তারা হচ্ছে আপনার বোলিং নির্ভর টিম। অলওয়েজই দেখবেন আপনারা এই পার্থ স্করচার্স কিন্তু দলের বোলিং সাইডটাকে বেশ স্ট্রং একটা মোটিভেশন দিয়ে থাকে, কারণ তারা বোলিং করেই অধিকাংশ ম্যাচ জিতে যায়। আমি আমার লাইফে এরকমও ম্যাচ দেখছি 103 রান করছে পার্থ স্করচার্স, সেই ম্যাচটা কিন্তু তারা ডিফেন্ড করতে পারছে, বিপরীত পক্ষকে 90 রানের ভিতরেই তারা অল আউট করে দিচ্ছে। তাহলে বুঝে নিন দর্শক যে এই পার্থ স্করচার্সের বোলিং লাইন আপটা কিন্তু সচরাচর কোনো নর্মাল বোলিং লাইন আপ না, খুবই ভালো একটা bowling line up, bowling set up নিয়ে তারা খেলতে নামে। তো আজকেও তার ব্যতিক্রম হয় নাই। বাংলাদেশ টিম যখন 129 রান চেস করতে নামছে, যার মানে হচ্ছে তাদের টার্গেট ছিল 130 20 ওভারে, সেটা কিন্তু তেমন একটা কঠিন কিছু ছিল বলে আমার কাছে মনে হয় না। তবে সেইটাকে কিন্তু পার্থ স্করচার্সের যে বোলাররা ছিলেন তারা কিন্তু বেশ ভালো একটা কম্পিটিশন দিয়েছে, বেশ ভালো একটা কম্পিটিশন দিয়েছে বললে ভুল হবে। ম্যাচটাকে জেতার দ্বার প্রান্তে নিয়ে চলে গিয়েছিল পার্থ স্করচার্স। যখন বাংলাদেশ দলের 17 ওভার শেষে 94 রানে 6 উইকেট ছিল, সেই সিচুয়েশন থেকে আপনি চিন্তা করতে পারবেন না দর্শক, 18 বলে 36 রান বাংলাদেশ ক্যাপেবল ছিল করার জন্য। ইভেন আমিও বিশ্বাস করছিলাম না, কিন্তু সেই অবিশ্বাস্য কাজটাই বিশ্বাস করে দেখিয়েছেন আমাদের বাংলাদেশেরই এক তরুণ মাহফুজুর রহমান রাব্বি। তার 13 বলে 32 রানের বিধ্বংসী ইনিংসের উপরে ভিত্তি করে কিন্তু বাংলাদেশ টিম আজকের ম্যাচটা জিতে নিয়েছে। তার যে দানবীয় ইনিংসটা ছিল একদম গেইলের মতো, কিছু ক্ষেত্রে গেইল ফেল হয়ে গিয়েছে বললে ভুল বলতে হয়।
18তম ওভারটা শুরু হয় একটা 4, তারপরে আবার ছক্কা, তারপরে আবার ছক্কা, ব্যাক টু ব্যাক যখন 16 রান হয়ে যায় 3 বলে, তখনই কিন্তু ম্যাচটা বাংলাদেশ টিমের দিকে অনেকাংশে ঢেলে পড়ে। ওই পার্টিকুলার ওভারটাতে বাংলাদেশ টিম সংগ্রহ করতে পারে 20 রান। শেষ পর্যন্ত 2 ওভারে বাংলাদেশ টিমের দরকার ছিল 16 রান। সেই 16 রান করতে গিয়ে ঝাই রিচার্ডসন, দর্শক ঝাই রিচার্ডসন সম্পর্কে একটু বলতে চাই, মেবি আমার উচ্চারণজনিত সমস্যা হতে পারে, ঝি রিচার্ডসনও হতে পারে, তো সেই ক্ষেত্রে বলতেছি দর্শক, এই ঝি রিচার্ডসনের কিন্তু অস্ট্রেলিয়ার পক্ষে টেস্ট, ODI, T20 খেলার এক্সপিরিয়েন্স আছে, তো তাহলে সে কত মানের ভালো একজন বোলার সেটা আপনারা চিন্তা করে নিতে পারেন। এই ঝি রিচার্ডসনের ওভার থেকে বাংলাদেশের HP team সংগ্রহ করে 8 রান। শেষ ওভারে যখন 7 রানের দরকার ছিল, সেখানে একটি 4 মেরে মাহফুজুর রহমান রাব্বি বাংলাদেশের জন্য জয়টাকে অনেক বেশি সহজ করে তোলেন। অবশেষে 3 বল বাকি থাকতেই কিন্তু বাংলাদেশের HP team এই ম্যাচটা জয়লাভ করে এবং এই টপ ইন সিরিজের সেমিফাইনালে কিন্তু তারা অলরেডি পৌঁছে গিয়েছে। তো এখন দর্শক একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে মাহফুজুর রহমান রাব্বি যেই ফিনিশটা করলেন, গত ম্যাচেও দেখেছি আমরা পাকিস্তানের এগেনস্টে একটা ভালো ইনিংস, আজকে তার ম্যাচ উইনিং ইনিংস, এগুলা কিন্তু খুবই ভালো ইনিংস বাংলাদেশ টিমের জন্য। ভবিষ্যতের বাংলাদেশের তারকা হতে পারেন এই মাহফুজুর রহমান রাব্বি, আপনারা এটাকে লিস্ট করে নিতে পারেন। দর্শক আপনারা যারা এই খেলাটা দেখেছেন তারা অবশ্যই আমাকে জানাবেন যে আজকের খেলাটা আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।